বিশাল জনসমর্থন নিয়ে গ্রামে গঞ্জে প্রচারে নামলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য জয়নাল আবেদিন লস্কর। বুধবার চণ্ডীপুর জেতারমুখ এলাকায় আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদের আসনের কংগ্রেস টিকিটের দাবিদার জয়নাল আবেদিন লস্করের সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত জনসাধারণ কংগ্রেস টিকিট প্রত্যাশী জয়নাল আবেদিন লস্করকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে জয়নাল আবেদিন লস্করকে কংগ্রেস টিকিট প্রদানের দাবি জানান। তার সবল নেতৃত্বে সমষ্টি এলাকার উন্নয়ন হবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত জনতা। তাছাড়া বিগত দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরে জনসাধারণের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে সর্বাঙ্গীন সহযোগিতা করে আসছেন কংগ্রেস টিকিট প্রত্যাশী জয়নাল আবেদিন লস্কর। একজন সমাজদরদী ব্যক্তি হিসেবে জয়নাল আবেদিন লস্করকে জনপ্রতিনিধি নির্বাচিত করা প্রয়োজন বলে মনে করেন উপস্থিত জনতা। সভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা কংগ্রেস টিকিট প্রত্যাশী জয়নাল আবেদিন লস্কর। তিনি তার বক্তব্যে বিগত দিনের কাজকর্মের চিত্র জনসমক্ষে তুলে ধরেন। তাছাড়া তিনি আশাবাদী, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে দল অবশ্যই বিবেচনা করবে। ইতিমধ্যে তিনি আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সমষ্টির বিভিন্ন এলাকায় জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। প্রতিটি এলাকার জনসাধারণের কাছ থেকে ভালো সাড়া পাচ্ছেন বলে দাবি করেন কংগ্রেস সম্ভাব্য প্রার্থী জয়নাল আবেদিন লস্কর। তিনি সবাইকে নিয়ে আগামী দিনে সমষ্টির উন্নয়নে কাজ করার বদ্ধপরিকর কংগ্রেস সম্ভাব্য প্রার্থী জয়নাল আবেদিন লস্কর। এতে সর্বশ্রেণীর জনসাধারণের আন্তরিক সহযোগিতা কামনা করেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট।
প্রাক্তন জেলা পরিষদ বা আমরা এলাকার কাজ হিসাবে তানে আমরা চাই। বর্তমানেও আমরা তানে তাইন যখন আইয়া এখানে বইসইন বা আমরা আমন্ত্রণ করে এখানে আনাইছি, প্লাস তাইন আমরা আশাবাদী যে কংগ্রেস থাকি দল থাকি তাইন টিকিট পাইবা। যদি এখান তো যদি টিকিট পাইন তে তো আমরা সবাই তানে জয়যুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাব। যদি না পাইন তথাপিও যদি নির্দল হইয়া থাকেন তাহলে তার প্রতি আমরা এত এলাকার জনসাধারণের বেশিরভাগ মতামত যে তানে জয়যুক্ত করার জন্য আমরা তানে আমন্ত্রণ করে আনিয়েছি এবং আশা করি যে তাই জয়যুক্ত হবেন। যখন জয়ী হয়েছিলেন তখন আপনার এই এলাকার অনেক কাজ উনি চালিয়ে গিয়েছেন, অনেক কাজ করেছেন, সেই জন্য বা অনেক তানে কিছুদিনে বর্তমানে যদি উনিও জেলা পরিষদ নাও থাকেন তথাপিও ওনাকে বিচার আচার বা অনেক ব্যাপারে তাই আমাদের জনসাধারণের পাশে থাকেন, সেই জন্য আমরা তার প্রতি বিশেষ করে আকৃষ্ট।
আজকের এই গরুয়া সভার মুখ্য উদ্দেশ্য কী ছিল?
এটা তো বইয়া হইতাম, এটা দুই হাজার পঁচিশের যে আসন্ন যেটা পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনের একজন মানে আমি টিকিট প্রত্যাশী কংগ্রেস দলের।
যখন যে কংগ্রেসে দেখা গেছে যে অনেক সময় অনেক কিছু হয়ে থাকে, তো আপনি টিকিটের বিষয়ে আপনি কতটুকু আশাবাদী কংগ্রেস দলের?
কংগ্রেস দলে আমি তো কংগ্রেসের গত নির্বাচনেও আমি কংগ্রেস দল থেকে টিকিট পেয়েছিলাম। আমার ফিল্ডের ভোটের রিপোর্ট নিয়ে জেলা কংগ্রেস বা ঊর্ধ্বতম কংগ্রেস সংগঠন যারা, তারা আমাকে টিকিট দিয়েছিল আমার কর্মদক্ষতা দেখে। আর এবারের নির্বাচনেও আমি একজন বিশিষ্ট প্রবীণ সমাজসেবী হিসাবে এবারের নির্বাচনে আমি আশাবাদী যে ফিল্ড সার্ভে করার পর আশাবাদী যে আমাকে হয়তো টিকিট দলে আমাকে দিতে পারে।
রাজ্যে এখনও পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা হয়নি, কিন্তু দেখা গেছে যে রাজনীতিবিদরা গ্রামে গঞ্জে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। তো সেই বিষয়ে আপনিও নিশ্চয় ঘরোয়াভাবে হোক, প্রকাশ্য সভায় হোক প্রচার চালিয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বিষয়ের উপরে আপনার মত প্রকাশ কি?
নির্বাচন তো সরকার পক্ষ থেকে তো প্রায় যে প্রস্তুতি যেটা, সেটা তো প্রায় পুরাদমে চলছে বা অনেক কাজ এগিয়েও গিয়েছে। আর সরকারও আমরা জানতে পেরেছি যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে সরকার এবং ঘোষণা শুধু ঘোষণার অপেক্ষায়। আর এলাকার ডিলিমিটেশনের যে আমরা জানতে পেরেছি যে আদালতে মামলাও হয়েছে, তাই কি হবে না হবে সেটা তো আদালতের আইনি ব্যাপার। যদি নির্বাচন ঘোষণা হয় তাইলে এলাকা এবার আরো বর্ধিত করা হয়েছে জেলা পরিষদের এলাকা, যার জন্য আমরা এলাকার পাবলিকের সাথে যোগাযোগ করার জন্য বা নিজে যোগাযোগ করার জন্য একটু অ্যাডভান্স হিসাবে আমরা মানুষের সাথে যোগাযোগ করে আমরা ছোট ছোট সভা করতে যাচ্ছি।
বর্তমান সময়ে একটি কথা প্রচলিত হয়ে গেছে যে রাজনীতি করতে হলে বিশেষ করে বিলাসিতা গাড়ির প্রয়োজন, অট্টালিকার প্রয়োজন। তো যতটুকু আমাদের জানা বা জনগণের জানা, আপনাদের ততরূপভাবে স্বাবলম্বী না হওয়া সত্ত্বেও কাজ চালিয়ে যাচ্ছেন, সেই বিষয়ে আপনার স্পষ্টীকরণ কি?
দেখেন, আমি প্রায় উনিশশো বিরাশি ইংরেজি জুলাই মাস জুন মাসে ম্যাট্রিক পাশ করে হাইলাকান্দি এস এস কলেজে অ্যাডমিশন নিয়ে বিএ পাশ করেছিলাম পরবর্তীতে এস এস কলেজ থেকে। আর পড়াশোনার সাথে সাথে আমি বিভিন্ন এনজিওর সাথে বিভিন্ন সংগঠনের সংগঠন নিয়ে এবং এনজিও নিয়ে আমি মানুষের সুখ দুঃখে আমি সেবা মানে মানুষ মানুষের সমাজের স্বার্থে আমি নিঃস্বার্থে সমাজসেবা করে আজকে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ ধরে আমি এসেছি। আর নির্বাচনে দুই হাজার দুই সালে পঞ্চায়েত নির্বাচনেও আমি সেই সমাজসেবী হিসাবে আমার আমি নির্বাচিত হয়েছিলাম নির্দল সদস্য হিসাবে, এবং আরও বিগত তিনবার পঞ্চায়েত ইলেকশনে আমি জেলা পরিষদ পদে প্রতিদ্বন্দ্বিতা করে যদিও হেরেছি, তবেও ইজ্জতের সাথে হেরেছি, আমি হেরে হেরেছি। আর এইবারও যদিও আমার গাড়ি বাড়ি বিল্ডিং যদিও না থাকে আমার অট্টালিকা, কিন্তু আমি আমার সততা এবং কর্মদক্ষতার বলে, তৎসঙ্গে সমাজসেবার বলে আমি নির্বাচনে প্রতিবারই প্রতিদ্বন্দ্বিতা করি। আমার সৎসাহস আছে যে আমি একজন সৎ কর্মদক্ষ এবং বিশিষ্ট প্রবীণ সমাজসেবী হিসাবে মানুষের বিভিন্ন সুখ দুঃখে আমি মানুষকে সাহায্য সহায়তা করে থাকি। এর জন্যই জনসাধারণ আমাকে ভোট দেন এবং প্রতিবারই জনসাধারণ আমাকে নির্বাচনী জনসভায় কিংবা এলাকাতে যখন আমি মানুষের দুয়ারে দুয়ারে যখন আমি ভোটের প্রচার দাওয়াত মানে ভোটের আমন্ত্রণ জানাই, তখন আমাকে মানুষ, প্রত্যেক কমিটির মানুষ, ইভেন গার্ডেন ও শ্রমিক পর্যন্ত, হিন্দু মুসলিম প্রত্যেক কমিটির মানুষে আমাকে সম্মান দেয় যে একজন সমাজসেবী হিসাবে আমি দীর্ঘ বছর ধরে মানুষের পাশে কাজ করে যাচ্ছি। এবং এই যে অনেক জনসাধারণ বলে বা আমাকে এখনো প্রশ্ন করা হচ্ছে যে অন্যান্য টিকিট প্রত্যাশী বা যারা এদের বিলাসিতা, এদের ভালো ভালো গাড়ি আছে এবং এদের বিল অট্টালিকাও আছে, কিন্তু আমার সামান্য আসাম টাইপ একটি ঘর আছে। কিন্তু এই যে জনসাধারণ।